সো হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে আজকে বিশেষ একটা ঘটনা জানানোর জন্য আমি এসেছি। বিশেষ একটা আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য আমি তোমাদেরকে বলতে চলেছি, দেখাতে চলেছি যে আমি এটা এরকমভাবে করলে কেমনটা হতো। তোমরা একবার দেখো আর শোনো, একটু বলো। ভিডিওটা যারা না দেখবে অবশ্যই মিস করবে তারা তারা। আমি বলে দিলাম তোমাদেরকে, তোমরা মিস করলে আমার কোনো যায় আসে না, কারণ তোমরা দেখোনি তাই মিস করবে, আমার কোনো যায় আসে না। তো যাই হোক চলো, আমি বলতে এসেছি যে আমার কিছু কিছু এমন মানে এমন শত্রু রয়েছে, এমন মানে কিছু কিছু মানে মানুষ রয়েছে, তাদেরকে আমার মনে হচ্ছে ইচ্ছা করছে, আমার প্রাণটা জুড়বে ইচ্ছা করছে। কী জানো তো, কী ইচ্ছা করছে বলো তো? এই যে গরম তেলটা টকবক টকবক করে ফুটছিল, মাছটা যখন দিই আমার মনে হচ্ছে আমি শত্রুদেরকে ও গরম তেলের মধ্যে এরকমভাবে ছাড়ছি, তো আমার প্রাণটা এমনভাবে জুড়িয়ে যাবে আমি ভাবতে পারিনি। এরকমভাবে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজতে, ও আমার কিছু কিছু মনে হচ্ছে তো মানে কিছু কিছু শত্রুকে একবার নিয়ে এসে কলিজাটা বার করে পুরো একদম গরম তেলে দিয়ে মচমচে করে ভেজে পেঁয়াজ লঙ্কা আদা রসুন যা যা লাগে আর কি গাইস, ধনেপাতা টমেটো সব দিয়ে ঝাল ঝাল করে একদম জমিয়ে কষিয়ে রসিয়ে একদম আমার খেতে ইচ্ছা করছে। যদি গাইস পেতাম না, ও কী যে আমার মনের জ্বালাটা শান্তি হতো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক চলো, এখন আপাতত সেটা তো আর পাচ্ছি না, তো কী করবো, কী করা যাবে বলো তো? সেই জন্য এখন মাছগুলোর উপর দিয়ে রাগটা যাচ্ছে, বুঝতে পারছো? মাছগুলো বুঝছে যে মানে কার কাছে এসেছি, কী যে করছে, সেটা হচ্ছে মাছগুলো এখন টেরটা পাচ্ছে। মাছগুলোকে যাই হোক, আমার কোনো রাগ নেই মাছগুলোর প্রতি, সত্যি গাইস আমি একদম ইয়ে করে বলছি, আমার মাছগুলোর প্রতি কোনো রাগ ঝাল তাপ অনুতাপ কিচ্ছু নেই। আমি মাছগুলোকে এরকম এত কষ্ট দিতে চাই না আর এত এ করতে চাই না, কারণ আমি মাছগুলোকে খাবো খুব শান্তি করে, খুব নর্ম ভদ্র একদম সুন্দর করে, কারণ মাছগুলো তো আমি খাবো বলে কিনেছি তাই না, তো সেজন্য। আর যেই সব আমার শত্রুগুলো আছে, হ্যাঁ, সেইগুলোকে তো ও আমি যদি পাই পুরো মাথাগুলোকে একদম এরকম করে নেব, নিয়ে একদম তেলের মধ্যে ভেজে ভেজে একদম যে প্রাণটা জুড়বে তোমরা ভাবতে পারছো না। যদি এক একটাকে এক একটাকে নেব, বেসন দিয়ে ডুবাবো, আর বেসনের মানে গরম টকবক করে ফুটছে সেই তেলের মধ্যে ছাড়বো, আর জমিয়ে এক কাপ চা নেব, দিয়ে সুন্দর করে খাবো, বুঝলে?
তো কেমন হবে আমার এই খাওয়া দাওয়াটা তোমরা বলো। সাথে যদি তোমরাও ভাগ চাও অবশ্যই দেবো, তোমরা যদি তোমাদের না দিয়ে তো আমি আবার খেতে পারবো না, না আমার তো দয়ার শরীর, সেই জন্য আমি খেতে পারবো না। তো তোমাদেরকে অবশ্যই দিয়েই খাবো, তোমরা নজর দিও না। আর তোমাদেরও যদি এরকম কেউ কেউ থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি একদম পুরো সাফা করে দিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? দিয়ে 50-50 করে শেয়ার করে নেবো। একদম গরম তেল এক টিন নিয়ে আসবো কিনে, মানে তেল গরম কিনে।